আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ রান্না করব ঘরোয়া উপায়ে মহিষের মাংসের কালো ভুনা। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, লবণ, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আদা রসুন বাটা, দারচিনি, এলাচ ও তেজপাতা। এখন আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। মাংসের ভিতরে সব উপকরণ আমি দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিব। সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে আমি 15-20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে মশলাগুলো মাংসের ভিতরে অনেকটাই ঢুকে যাবে। তো 15-20 মিনিট পরে এখন আমি রান্না করে নেব। প্রথমে 15-20 মিনিটের মতো আমি হাই হিটে রান্না করে নেব। এরপরে মিডিয়াম আছে আমি রান্না করে নেব। তো যখন পানি একটু কমে যাবে, শুকিয়ে যাবে, তখন আবার নতুন করে সামান্য একটু একটু করে পানি দিয়ে আবার পানিটাকে শুকিয়ে নেব, আবার পানি দেব, আবার শুকিয়ে নেব। এভাবে আমি 10 বার এখানে পানি দিয়েছি। যেহেতু মহিষের মাংস আঁশটা একটু মোটা থাকে, সেজন্য 10 বার আমি এখানে পানি দিয়েছিলাম। তো রান্নাটা আমার শেষের দিকে। প্যানে সরিষার তেল দিয়ে কয়েকটা শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কালো জিরা দিয়ে আমি ফোড়ন দিয়ে কিছু সময় জাল করে আমি নামিয়ে নেব। তো হয়ে গেছে আমার মহিষের মাংসের কালো ভুনা। আশা করি তোমাদের ভালো লাগবে।